আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে মনে হয় সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখেন, আজকে আপনাদের মাঝে আমরা একটা জিনিস নিয়ে এসেছি যেটা বাইরে বানানো হয়, যেটা মানে বাইরের বেটারা বানায়, আমরা খাই বা পাঁচ টাকা দশ টাকার বলি না জাল চানাচুর দিন, এই যেমন কি সব কিছু মিশিয়ে জাল চানাচুর বানা হয়, যেমন পেঁয়াজ, গাজর, টমেটো, মরিচ, চানাচুর দিয়ে তো জাল চানাচুর বানা হয়। তাই আজকে আমরা একটু এই তাই আজকে আমরা একটু ঘরে বানাই দেখেছি যে কীরকম লাগে। আসলে ঘরে বানানোটা খেতে আলাদা আর একটা মানে আলাদা আরও টেস্ট আরও মজা। দেখেন আমার বোন আজকে মানে আজকে আমরা সন্ধ্যায় এটা নাস্তা করতেছি, মানে ও জাল চানাচুর বানিয়েছে। দেখেন প্রথমে গাজর নিয়েছে, তারপর টমেটো নিয়েছে, মরিচ নিয়েছে, তারপরে পেঁয়াজ নিয়েছে, তারপরে এগুলো সব দিয়ে চানাচুর দিয়ে, আর আমরা এটা নিয়েছি রুচি চানাচুর, রুচি চানাচুর দিয়ে সব কিছু একসাথে মাখতেছি। সত্যি অনেক মজা লাগবে, মজা লাগতেছে। আপনারা যদি কেউ জাল চানাচুর খেতে চান তাহলে ঘরে এইভাবে সবাই তৈরি করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। বাইরে থেকে ঘরে খাওয়াটা অনেক ভালো, মানে এতে জীবাণু ইয়ে থাকে না বা ময়লা ইয়ে থাকে না, সব কিছু পরিষ্কার করে সুন্দর করে বানানো হয়। তাই আজকে আমরা জাল চানাচুর বানিয়েছি। সবাই বলবেন যে আমাদের জাল চানাচুরটা কেমন হয়েছে আর আপনাদের জাল চানাচুর খেতে কেমন লাগে। প্রথমে বাটিতে ছিল, তারপর আমি ডেলে বাটিতে নিয়েছি। আমার জাল চানাচুর খেতে ভালো লাগে, তার সাথে মুড়ি দিয়ে খেতে তো আরও ভালো লাগে। তাই আমি কি করছি, এখন মুড়ি নিব। দেখেন এক এক মানে এক বয়ম মুড়ি রেখেছি। মুড়িগুলো অনেক বড় বড়, কিছু মুড়ি আছে ছোট ছোট, মানে ওগুলো খেতে ভালো লাগে না। তাই আমি এই জাল চানাচুরের সাথে এখন মুড়ি মাখিয়ে খাবো, এত ভালো লাগবে যা অসাধারণ। তাই আপনাদের মাঝে শেয়ার করেছি। আপনাদের যদি কারো ঝাল চানাচুর খেতে ভালো লাগে তখন এই সবাইকে করবেন, গাজর নেবেন, মরিচ নেবেন, টমেটো নেবেন, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়ে নিজেরাই ঘরে তৈরি করে ফেলবেন, দেখবেন খেতে এত টেস্ট, এত মজা, ওয়াও অসাধারণ। তারপরে আমি দেখেন সব কিছু দিয়েছি, তার সাথে একটু সরিষার তেল দিবেন, সরিষার তেল দিবেন এবং লবণ দিবেন, দিয়ে সব কিছু একসাথে মাখবেন, দেখবেন খেতে এত মজা লাগে। দেখেন আমার বোন সরিষার তেল দিয়েছে, এই চাল চানাচুরের সাথে একটু সরিষার তেল দিবেন, আপনার খেতে এত ভালো লাগবে। মানে বাইরে যে জাল চানাচুর খান তার থেকে দ্বিগুণ মজা হবে আপনার ঘরে তৈরি জাল চানাচুর। তাই আপনারা যদি কেউ জাল চানাচুর খেতে থাকে খেতে চান বা খেতে মন চায়, তখনই কী করবেন, ঘরে এভাবে জাল চানাচুরটা তৈরি করে ফেলবেন। আর আপনি দেখবেন আপনার হাতে জাল চানাচুরটা খেতে মানে ঘরে বানানো জাল চানাচুর আর বাইরে যা বানানো জাল চানাচুর অনেক পার্থক্য। এখন আমি এখন মুড়ির ভিতরে জাল চানাচুরের ভিতরে মুড়ি নিয়ে নিয়েছি। এখন এই সবগুলো একসাথে মেখে খাবার এত মজা লাগতেছে, মানে এত মজা লাগতেছে যা বলার বাইরে। দেখেন আর মুড়িগুলো অনেক বড় বড়, এই মুড়িগুলো খেতে আরও ভালো লাগে। তাই সব কিছু মিলিয়ে এখন জাল চানাচুরটা তৈরি করা হয়েছে, এখন আমি এটা খাবো। তাই আপনাদের মাঝে একটু শেয়ার করেছি, সবাই দেখবেন। আর কারো যদি জাল চানাচুর খেতে ভালো ভালো লাগে তারা ঘরে বানিয়ে খাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।